এইখানে জার্মিশনটা আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নেই, কৃষকেরও নেই। ওই আমি নিজেও দেখতে পাচ্ছি যে আমার মনে হয় হান্ড্রেডের মতো হচ্ছে আর কি জার্মিশন। এবং গাছগুলা যদি দেখেন একদম সমান। একটা ভালো বীজের বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা গাছ হবে কি সমান, মানে আপনার উঁচু নিচু যে জাত হবে না, একদম প্রত্যেকটা গাছের কোয়ালিটি থাকবে একই রকম। কিন্তু বেশিরভাগ জমিতেই কিন্তু এটার ভিন্ন হয়, একটা গাছ ছোট একটা বড়। কিন্তু এই জাতটার ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে মোটামুটিভাবে একদম সমান। এ কারণে কিন্তু আমি নিজেও চাষ করেছি এই জাতটা। এবার আপনারা যদি মনে করেন যে সর্বোচ্চ আপনাদের অঞ্চলে সর্বোচ্চ কোন জাতটির জার্মিশন ভালো এসেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ হচ্ছে আপনাদের তথ্যের উপর নির্ভর করে কিন্তু আমি অনেক কিছু ভিডিও তৈরি করি। তাই আপনাদের অঞ্চলে সর্বোচ্চ ভালো জার্মিশন হয়েছে এইটা একটু যদি জানান। কারণ হচ্ছে জার্মিশন যদি ভালো না হয়, ওই জাত বা ওই ভুট্টা বীজ যত ভালোই হোক সেটা কিন্তু আপনার ফলন আহামরি দেবে না। কারণ জার্মিশন সর্বপ্রথম ভালো লাগবে, জার্মিশন যেটার ভালো নেই সেটা বীজও ভালো নেই। ধন্যবাদ সবাইকে, আসসালাম।